পাঁচ স্বামীর সাথে বৈবাহিক জীবন কেমন ছিল দ্রৌপদীর? পাঞ্চাল রাজকন্যা দ্রৌপদী ছিলেন অসামান্য সুন্দরী এবং গুণবতী। পাঞ্চাল রাজ দ্রুপদ সন্তান লাভের জন্য যজ্ঞ করলে সেই যজ্ঞের আগুন থেকে দ্রৌপদী ও তার যমজ ভাইয়ের জন্ম হয়। এরপর দ্রৌপদী বিবাহের উপযুক্ত হলে তাঁর পিতা দ্রুপদ কন্যার স্বয়ংবরের আয়োজন করেন। সেই স্বয়ংবর সভায় কঠিন মৎস্যলক্ষ্য ভেদ করে ব্রাহ্মণবেশী অর্জুন দ্রৌপদীকে জয় করেন। এরপর পঞ্চপাণ্ডব দ্রৌপদীকে নিয়ে তাদের কুটিরে ফিরে এলে মাতা কুন্তি কোনো দিকে না দেখেই বলেন, যা পেয়েছ পাঁচ ভাই সমান ভাগে ভাগ করে নাও। মায়ের বচন অলঙ্ঘনীয় হওয়ায় পাঁচ পাণ্ডবের সঙ্গেই বিয়ে হয় দ্রৌপদীর। যদিও দ্রৌপদীর ভাগ্যের লিখনও এমনটাই ছিল। যেহেতু পাঁচ ভাইয়ের সাথেই দ্রৌপদীর বিয়ে হলো, তাই তাদের বৈবাহিক জীবন সুষ্ঠুভাবে কাটানোর জন্য একটা নিয়ম ঠিক করে দিলেন নারদমুনি। ঠিক হলো, প্রত্যেক স্বামীর সাথে এক বছর একটানা থাকবেন দ্রৌপদী। সেই এক বছর শেষ হলে আবার পরবর্তী স্বামীর সাথে দ্রৌপদী এক বছর বাস করবেন। আর যখন যার সাথে দ্রৌপদী থাকবেন, বাকি চার ভাইয়ের সেখানে প্রবেশের অনুমতি থাকবে না। যদি কোনো ভাই এই শর্ত লঙ্ঘন করে, তাকে 12 বছরের জন্য বনবাসে যেতে হবে। আর একজন স্বামীর সাথে একত্রবাসের এক বছর শেষ হলে দ্রৌপদী আগুনের সামনে ধ্যান করবেন বিগত এক বছরের স্মৃতি ভোলার জন্য। তারপর শুদ্ধ মন নিয়ে পরবর্তী স্বামীর সাথে বসবাস শুরু করবেন। দ্রৌপদীর এরূপ কথা শুনে পাণ্ডবরা বললেন, তাঁরাও আগুনের সামনে এই ধ্যান করবেন, যাতে দ্রৌপদীকে নিয়ে তাঁদের মনে কখনো হিংসে না আসে এবং দ্রৌপদীর কারণে তাঁদের পাঁচ ভাইয়ের মধ্যে কখনো বিবাদ না হয়। পাণ্ডবরা আরও ঠিক করেন, পরবর্তীকালে আরও বিবাহ করলেও সেই স্ত্রীদের তাঁরা রাজপ্রাসাদে রাখবেন না, দ্রৌপদীকেই তাঁরা তাদের প্রধান স্ত্রীর মর্যাদা দেবেন। আর যুধিষ্ঠির রাজা হলে দ্রৌপদী হবেন তার মহারানী। যাই হোক, এরূপ ব্যবস্থাপনার কারণে দ্রৌপদীকে নিয়ে পাঁচ পাণ্ডবদের মধ্যে কখনও কোনো বিবাদ হয়নি। সুষ্ঠুভাবেই তাঁরা তাঁদের সাংসারিক জীবন যাপন করেছেন।